এক বেড়ায় 40 বছর ধরে চুরি করে। কয় বছর? কথা কয় না, কয় বছর? সবাই কইেন কয় বছর? এবারে গত 2 বছরে দুইবার ধরা পড়ছে চুরির বিরুদ্ধে। এবারে চিন্তা করছে, আরে আর বোধহয় পারতাম না রে, ধরা পড়ে যাই গিয়ে। আগে ধরলো কেন জানি বুচ্চুরি এবার ইয়া ইয়া পড়তাম পারতাম, আর ওখান ধরা পড়ে যাই গিয়ে খালের মধ্যে হালাইয়া কয়দিন ফিটটা দিছে, আর বোধহয় চুরিটা থাকতো না। এবারে বইয়া বইয়া কানতে আস। এবারে ওয়াইফ কয়, কান্দেন কিরে? কয়, চুরির মতো জিনিসটা আমরা এলাকাতে বিদায় হইতে আছে, কারণ আমিও শেষ চুরিও শেষ, এর লেগে নিয়ত করছি চুরটা তারে চুরি শিহাব। শুধু ফলারে ডাক দিয়ে না তারে বুঝাই দিছে, আব্বা আমি যদি মরে যাই এই এলাকা চুরিটা থাকতো না, তরে নিয়ত করছি চুরিটা শিহাই দেন। তো দেখো আব্বা আজ যে কি যে গেতাম কাও না, আজ যে যেত তোমার লাগে হাফ প্যান্ট বানান লাগতো না টাইট, তারপরে সরিষার তেল আনান লাগবে, এক নাম্বারটা যেটা দিল শরীর বুচুরি এবার গিয়া সেই রকম এই ইয়ে আনতে হইব, তেল আনতে হইব, হাফ প্যান্ট বানাইতে হইব, তারপরে তোমার নামে একটা মিলাদ ফরাইতে হইব মসজিদ, তুমি যদি ফুলের দিন ধরা খেয়ে যে আগ্রহটা হারাই লেবে না, তো তার নামে আবার মিলাদ ফরাইছে শুক্রবারে মসজিদ, শনিবারে তারে চুরিত লইয়া যাইব, শুক্রবারে মসজিদে ইমাম সাহেবরে কইছে, হুজুর একজনের একটা গোপন ইচ্ছা আছে, আপনি এই 5 কেজি বাতাসা আনছি, একটা মিলাদ ফরাই দিয়ে। তো হুজুরও তো আর বুঝছে না কি আর মিলাদ। তো হুজুর কইছে, সবাই বইয়েন মিলাদ আছে। তো মিলাদের ভিতরে হুজুরে দোয়া করতেছে, আল্লাহ একজনের একটা গোপন ইচ্ছা আছে, এবার আর গোপন ইচ্ছাটা যেন পূরণ হয় এই জন্য 5 কেজি বাতাস আনছে, আল্লাহ আপনি তার মনের আশা পূরণ করে দিয়েন। সুরে ফিসি দিয়া কয়, হুজুর ওই দোয়ার ভিতরে কইয়েন রাইতরা যেন কুদুর আন্দাইট থাকে, রাইতরা যেন। তো হুজুরে মনে করছে তে বুঝো কবিরাজি ওষুধ খাইব, আন্দার রাইতে উপকার বালা। হুজুরে মনে দোয়ার ভিতরে দিয়ে কইছে, আল্লাহ মনের আশা পূরণ করো, রাইতরে কুদুর আন্দাইর কইরা দিও। তে ফিসি দিয়া কই, হুজুর এই লেল্লির একটা তোর বাতাসও যেন থাকে। তো হুজুরে কইছে, আল্লাহ কটা লেল্লিরা বাতাসও দিও, কয় কয়টা ফোড়া বৃষ্টিও যেন পড়ে। তো এতে হুজুরে আবার কইয়া দিছে কয়টা ফোড়া বৃষ্টিও যেন পড়ে। এই কথাবার্তা কইয়া দোয়া টোয়া করাইয়া চুরি করণের লেগে তারে লইয়া গেছে, বুড়ো রাখিয়া এবারাই গেছে ভিতর বা চুরি করতো। তো তে কয়, আব্বা আমার কাম কিতা? কয় তোর কাম হইল তুই খালি সাইডো ফাইল চাইবি, চুরাই তো লইলে কেউ যদি আইতো লয় তুই কইবি আইয়ে রে, আমি হুন্না হেনতে দৌড় দিয়া যাই গিয়া, আমরা দুজনে সামনে গিয়া বাহে ফুতে কান্দ দৌড়া বাজিয়ে গিয়া। কয় ঠিক আছে। তার বাবা যখন চুরি করার জন্য গর্ত করল, লোকটা ঢুকবে চুরি করার জন্য মাথা দিছে, এমন সময় ছেলের একটা চিল্লান দিছে, আইয়ে রে। চিল্লান দিছে পরে বাপেও দৌড় ফুতেও দৌড়, ঈদগার মারও দুজনে গাইম্মা টাইম্মা আধাইয়া উদাইয়া গিয়ে উঠছে। কয় কিতারে ফুত কেড়াইয়ে রে, কারে দেখছত? কয় আব্বা আমি সামনে চাইয়া দেখি কেউ নাই, পেছনে তাকাই দেখি কেউ নাই, ডাইনে তাকাইয়া দেখি কেউ নাই, বামে তাকাইয়া দেখি কেউ নাই। ও আব্বা আমি যখন আকাশের দিকে তাকাইলাম আমার মনে হইল দুনিয়ার কেউ দেখে না, আকাশ থেকে কে যেন তাকাই রইছে।
আল্লাহু আকবার। আমি আল্লাহ কইছি আই রে, কয় এইটা নি কথা? কয় হ। কয় ফুতরে আজ 40টা বছর চুরি করি, জীবনে তো এটা মাথা তাইছে না। চকিদারে পাহারা দিলাম, পুলিশ পাহারা দিলাম, বাড়িওয়ালারে পাহারা দিলাম, কিন্তু একজন যে আকাশ থেকে দেখে এটা কোনোদিন মাথায় আসে না রে ফুত। ফুতের কান্দ ধরে কপাল চুমা দিয়া কয় আয় আয় আয়, আর চুরি লাগতো না রে ফুত, 40টা বছর চুরি করলাম, কোনোদিন মাথা তাইছে না। একজন যে দেখে, আমার আল্লাহ যে সব সময় দেখে, এটা আমার মাথায় আসে নাই। আয় বাড়ির যাই। ফুতেরে কান্দ ধরে লইয়া বাইত গেছে। বাড়িতে যাওয়ার পরে বউয়ে দৌড় দিয়া বাড়ি আইছে, কয় কি চুরি হইছে দেন। এবার আয় কান্দার কয় বিবি গো, আজ যা যেই জিনিসটা চুরি হইছে এটা তোমার আতো দিতাম পারতাম না। কয় কি চুরি হইছে? কয় এটা লুকাইয়া রাখছি। কয় কই রাখছেন? কয় এই জায়গাটার ভিতরে। বউয়ে কয় মস্কারা করেন না, আজ কি কানের জিনিস আনছেননি নাকি গলার মালা লইয়াইছেন টান দিয়া? দাঁড়ায় কান্দার কয় না গো না, আজকে কোনো দুনিয়ার জিনিস আনি নাই, তোমার ফুতের লইয়া আজকে আমার একটা লাভ হইছে, আজকে একটা দামি জিনিস চুরি করে আনছি। এটার নামটা কিতা? বেড়ায় কান্দার কয় এটার নাম আল্লাহর ভয়। অনন্দনপুরের মুসলমান, মুশতাক ফয়েজি কোনোদিন তোমাদের কাছে আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। মুশতাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা আব্বা কয়টা কথা বলে গেলাম, কথাটি মান্না মান্না চলল। রোজার মাস ইফতারির আগে যেমন ইফতারি খাও না, সেহেরির সময় আজান পড়ে গেলে যেমন খাও না রে আব্বা, কাইটটা দিতে চিন্তা করবা আমার আল্লাহ দেখে, খাইতে সময় চিন্তা করবা আমার আল্লাহ দেখে, কথাটা কইতে চিন্তা করবা আমার আল্লাহ দেখে। আমি আসতে আসতে চেয়ারম্যান সাহেবকে বলেছিলাম, চেয়ারম্যান সাহেব নতুন মাদ্রাসা হবে নন্দনপুর সাজলিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা, আপনি এলাকার চেয়ারম্যান আল্লাহ বানাইছে কারণে কারণে, আপনি মেম্বরতে একটা ফাল দিয়া চেয়ারম্যান হইয়া গেছেন গা, এটা জোর কইরা অন যায় না, এই পৃথিবী এক তারা যায় আর এক তারা আইয়ে। ঠিক নি রে? মা কথা না ঠিক নি? জায়গা খালি দেয় না, জায়গা খালি দেয় না। তাহলে কথা তো হেই দে, কথা তো হেই দে। এত 40টা বছর এবার আল্লাহ চিনছে না, ফুতে তো একদিনই গিয়ে চিনে গেছে। আব্বা মুশতাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে মনে রাখে, এইটা আল্লাহর ভয়। আর আল্লাহর এই ভয়টা লইয়া সবটি জায়গা যদি চলতেন পারেন, খোদার কসম দিয়া কইয়া যায় আপনি একদিন মরে যাবেন গা। মরবেন তো আপনি কি থাকবেন? আমি তা আমরা এবারও থাকবো, কেউ থাকতাম না আমরা, আমরা মরে যাই কোনো চিন্তা নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, আপনি হবেন সফল কাম। সবাই আপনারা মাটির কবরও তিনটা মার্কিন চাদর ফেসাইয়া হতাই দিব, আপনি কবরে গিয়া দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? কথা বলা, চাই নাকি চাই না? দুনিয়াটা কয়দিনের? 60 বছর, না হইলে 70 বছর, না হইলে বেশিতে বেশি হইলে 80 বছর, ভুট্টুরে মরে দেবেন গা। কিন্তু যদি কবরে গিয়া দেখেন জুতার মালা, তো সব ফাও গেছে। দুনিয়ায় যদি জুতা দিয়া ফিরতে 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 আপনার বেজ্জুতি করে মাইরালায়, আর কবরে গিয়ে যদি দেখেন ফুলের মালা, আপনার জীবন সার্থক। ফেরেশতারা বলতেছে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত, আপনার কপাল খুলে গেছে। ঠিক কিনা কন? কথা না ঠিক কিনা? বালা কি মানুষের কাছে হইবেন না আল্লাহর কাছে হইবেন? দুনিয়ার হগলে মিললে বালা করলে আপনার কি হইবে? আল্লাহ খারাপ করলে? আর দুনিয়ার হগলে মিললে খারাপ করলে আপনার ক্ষতি কি? আল্লাহ বালা কইলে? ঠিক কিনা কও? এই কথাটা চেয়ারম্যান সাহেব আমি আইতে আইতে কইছি, চেয়ারম্যান সাহেব কাম লাগলে মাটির তলে একটা বিল্ডিং যখন হয় সব ইট কোনো উফরে থাকে না, সব ডিউট উফরে থাকে না, ফাউন্ডেশন দেওয়ার লাগে অনেক তলেতে ফাউন্ডেশন দিয়ে তুলন লাগে। কতরি ইট, কতরি রড, কতরি সুরকি, কতরি বালু, এটি জায়গায় মাটির তলে, এটির উপরে বর কইরা 10তলা বিল্ডিংটা দাঁড়ায়, ঠিক কিনা কর? আচ্ছা, ও নিচের যে ইটটা করে নিচের হাতে যদি কয় আমি কি বেহতা, আমারে মাটির তলে দিয়া রাখবা, আমারে দেখা যায় না কিচ্ছু না, আর তোমরা কি সুন্দর রং করে তোমরা দেখা যায়, মানুষে কয় বিল্ডিংটা সুন্দর হইছে, তা আমি মাটির তলের বেটারে দেহ না কেউ সুন্দরও কয় না, আমি মাটির তলে থাকতাম না, আমি উফরে থাকাম, আমারে সকলে দেহন লাগবো, তইলে বিল্ডিং হইব জীবনে? তইলে এবার কর, উফরেরটার দাম বেশি না মাটির তলেরটার দাম বেশি? তলেরটার দাম বেশি। আমরা খালি উফরেরই ডইতাম চাই, কেউ তলেরই ডইতাম চাই না। আপনি দেখা যাও না তো ঠেহা গীতা, আপনি ফাউন্ডেশন হন, আপনি ফাউন্ডেশন হন, আপনি মাটির তলেরই ডন, যার মন চায় দেখাও, আপনার দেখানোর দরকার নাই। আমি গাড়িতে বসে বসে আসার সময় চেয়ারম্যান সাহেবকে এই কথাগুলো বলছি যে আপনার আব্বাও আছে, আপনিও আছেন, আপনারা দুইজন হয়ে যাবেন মাটির তলের ইট, বলে আপনার কমিটি লাগতো না, আপনার কিচ্ছু লাগতো না, আপনাদের নামও লইও না, মাদ্রাসা তো খেলা করাও, কাম লাগলে বাহে ফুতে মাটির তলে থাহাব, তোমরারে দেখা যাও, আপনারে দেখা যাও লাগতো না, আল্লাহ দেখলে সারে, ঠিক কিনা কও?